লাহোরে পিএসএল এর কোয়ালিফায়ারে লাহোর কালান্দার্সের প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। টস জিতে আগে ব্যাট করতে নামে কালান্দার্স। একাদশে সাকিব আর রিশাদ হোসেন থাকায় ভক্তদের অপেক্ষা ছিল তাদের ব্যাটিং দেখার। ইনিংসের শেষ ওভারে সে সুযোগ এলো। সিচুয়েশন তখন do or die, বল নষ্টের সুযোগ একদমই নেই, বরং প্রতিটি বল পিটিয়ে টার্গেট যত বড় করা যায়। নামলেন সাকিব, কিন্তু ব্যাট হাতে হয়েছেন ব্যর্থ। 2 বল খেলে ক্যাচ আউট হন 0 রানে। তারপরেই নামলেন রিশাদ। 20তম ওভারের 5 নম্বর বলে মারলেন 4, পরের বলেই রান আউট। তবে বাংলাদেশের দুই তারকা ব্যাট হাতে তেমন কিছু করার সুযোগ না পেলেও কালান্দার্সের অন্য ব্যাটাররা এদিন ছিল আগুনে ফর্মে। শুক্রবার ইসলামাবাদের বিপক্ষে টস জিতে ব্যাট করতে নামে কালান্দার্স। তবে শুরুতেই ধাক্কা খায় শাহিন আফ্রিদির দল। 2 নম্বর ওভারেই মিলসের বলে ক্যাচ দিয়ে আউট হন ফখর জামান। তারপর আব্দুল্লাহ শফিককে সঙ্গে নিয়ে দেখে শুনে খেলতে থাকেন নাইম। তবে কালান্দার্সের ব্যাটিংয়ের গিয়ার শিফটের কাজটা শুরু করেন এই মোহাম্মদ নাইমি। 5 নম্বর ওভারে নাসিম শাহকে পিটিয়ে তোলেন 18 রান। তার সাথে রানের চাকা সচল রাখছিলেন শফিক। 9 নম্বর ওভারে আউট হবার আগে 2 ছক্কা 7 চারে খেলেন 25 বলে 50 রানের এক টর্নেডো ইনিংস। খানিক বাদে কুশাল পেরেরা শুরু করেন ইসলামাবাদ বোলারদের ওপর তাণ্ডব। ইমাদ ওয়াসিম, নাসিম কিংবা সালমান, বোলার যাকে পেয়েছেন তাকেই তুলোধুনো করেছেন এই কালান্দার্স ব্যাটার। 2 ছক্কা 7 চারে আউট হবার আগে করেছেন 35 বলে 61 রান। কুশাল আর নাইমের ব্যাটে ভর করে ইসলামাবাদ ইউনাইটেডকে 203 রানের টার্গেট দেয় লাহোর কালান্দার্স। রায়ান আহমেদ, ৭১।
পাকিস্তান সুপার লিগে সাকিব রিশাদের দারুণ একটা মুহূর্ত। বাংলা ভাষায় রিশাদ বলেন, আমাদের উদ্দেশ্য চ্যাম্পিয়ন হওয়া, আমাদের টার্গেট চ্যাম্পিয়ন হব। দোভাষী সাকিব তখন উর্দুতে বলতে থাকেন, উসনে এই বোলা কি হামরা টার্গেট হে চ্যাম্পিয়ন হোনে কা। পাকিস্তানে পিএসএল খেলতে গিয়ে রীতিমতো রিশাদ হোসেনের দোভাষী বলে গেলেন সাকিব আল হাসান। পরিষ্কার উর্দুতে স্বদেশী রিশাদের বাংলা কথাগুলো বুঝিয়ে দেন সতীর্থদের। সাকিব যেন সত্যিকারের অলরাউন্ডার, ব্যাটে বলে যেমন পটু, তেমনি ভাষার দক্ষতা দেখিয়েও নজর কাড়লেন ভক্তদের। সাকিবের এমন প্রতিভায় সামাজিক মাধ্যম জুড়ে তাকে নিয়ে প্রশংসার জোয়ার। শুক্রবার পাকিস্তান সুপার লিগে ফাইনালে ওঠার লড়াইয়ে কোয়ালিফায়ার খেলতে নামে সাকিব, মিরাজ, রিশাদদের লাহোর কালান্দার্স। আগের ম্যাচে বাংলাদেশিদের মধ্যে কেবল সাকিব সেরা একাদশে জায়গা পান। এবার ফাইনালে ওঠার চূড়ান্ত এই লড়াইয়ে ম্যাচ শুরুর আগে লাহোর কালান্দার্স মালিক সামিন রানা ঘোষণা দেন, রিশাদ is back. সতীর্থরা করতালিতে স্বাগত জানান এই বাংলাদেশি লেগিকে। তখন সবার উদ্দেশ্যে বাংলা ভাষায় রিশাদ বলতে থাকেন, আমাদের উদ্দেশ্য চ্যাম্পিয়ন হওয়া, আমাদের টার্গেট চ্যাম্পিয়ন হব, আমাদের আর কোনো লক্ষ্য নেই, চ্যাম্পিয়ন হওয়ার জন্য যেগুলো করা উচিত।